আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি আমার বাগান বাড়িতে হলুদ লাগাবো, হলুদের গাছ রোপণ করব। চলুন তাহলে আপনাদেরকে সাথে নিয়েই আমি আমার বাগান বাড়িতে হলুদের গাছ রোপণ করি। বাগান বাড়িতে আরেকটা জিনিস দেখাই, আমার বারো মাসি আম গাছে কিন্তু মুকুল চলে আসছে। যে দেখুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ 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 রহমত। দেখুন পুরোটা গাছ ভরেই মুকুল, কিন্তু একটা গাছ ঝড়ে পড়ে গেছে, সেই গাছটা এটা উপরে পড়ছে, কিন্তু এই গাছটা কোনো ক্ষতি হয় নাই। তারপরে হালকা একটু পাতা পড়ছে আর কি। এটা হচ্ছে কাটিমন আম গাছ, পুরো গাছেই মুকুলে ভরা। এখন মহান আল্লাহ রাব্বুল আলমিন কতটুকু আম দেন। দেখুন কত সুন্দর মুকুল, পুরো গাছের মধ্যে মুকুল। সিজনাল আমগুলো বড় হয়ে গেছে, কিন্তু বারো মাসি আম গাছে মুকুল আসা শুরু হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ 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 রহমত। এখানে কিছু হলুদ নিয়ে আসছি, এগুলো আমি আমার বাগান বাড়িতে লাগিয়ে দিব। কয়েক মাস আগে কিন্তু আপনাদেরকে সাথে নিয়েই আমি আমার বাগান বাড়ি থেকে হলুদগুলো সংগ্রহ করি এবং এগুলোকে আমি সংরক্ষণও করি। ওখান থেকেই হলুদগুলো নিয়ে আসলাম। দেখুন এগুলো কুশি দিছে, এই যে এগুলো লাগালেই সুন্দর গাছ হবে। আর এগুলো তো দিচ্ছে, এখন লাগাই দেখি কেমন হয়। অনেকে বলছে যে এরকম মুড়ার হলুদ নাকি ভালো হয়, তাই আমি এগুলো রেখে দিছি, কিন্তু এগুলো বেশি পরিপক্ক হলুদ, আর এগুলো ভালো হয়, কিন্তু দেখলাম যে এখানে এই কুশিগুলো বেশি দিচ্ছে, আর এগুলোতে আস্তে আস্তে হচ্ছে লাগাই, লাগানোর পর বোঝা যাবে যে কোনটা ভালো হয় আর কোনটা খারাপ। চলুন তাহলে লাগাই হলুদগুলো। এখানে কিন্তু অলরেডি হলুদের গাছ উঠে যাচ্ছে। এখানে বোধহয় একটা হলুদ ছিল, যখন আমরা এখান থেকে সংগ্রহ করি তখন মনে ছিল, এই কারণে এখন আবার নতুন করে হলুদের গাছ হচ্ছে। দেখুন নিচে মনে হয় হলুদ ছিল, এই দেখুন অনেক ভালো পরিমাণে হলুদই ছিল। এই যে এই যে এখানে একটা গাছ হচ্ছে, এখানে একটা হচ্ছে, এখানেও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ অশেষ রহমত।
এগুলো হোক, মাটি দিয়ে ঢেকে দেই হোক, আর বাকি হলুদগুলো আমরা লাগাই। এখান থেকে হলুদ লাগানো শুরু করবো, কিন্তু হলুদ লাগানোর নিয়ম হচ্ছে যে আইল করে লাগাতে হয়, আর আমি ওরকম করে আইল করে লাগাবো না, এমনি লাগিয়ে দিব। যেহেতু আমার বাড়িতে অল্প সংখ্যক হলুদ লাগাবো নিজেরা খাওয়ার জন্য, এই জন্য। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করে তারা কিন্তু আইল করে লাগায়, আমি ওরকম লাগাবো না, এমনি লাগিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন মাটিগুলো কিন্তু আলু মাটি, খুবই উর্বর মাটি, এখানে হলুদ লাগালে সুন্দর হবে। একদিনে তো সব পারবো না, এক একদিন অল্প অল্প করে লাগিয়ে দিয়ে যাব, তাহলে আমার সবগুলো হলুদই লাগানো হয়ে যাবে। আব্বু হলুদ লাগাই দিয়ে যাও। এখন এই মোড়া হলুদটাই লাগাই, বিসমিল্লাহ বলে এটাই লাগিয়ে দিই। আসি আব্বু, বিসমিল্লাহ বলে লাগাও,
ভালো ভালো কাজ করবো তো।
বিসমিল্লাহ বলে লাগিয়ে দিয়ে যাও একটা হলুদ। আব্বু এটা লাগাও, এটা লাগাও, বিসমিল্লাহ বলো, এটা এটা, হুম বিসমিল্লাহ বলো, হ্যাঁ বিসমিল্লাহ বলো, আল্লাহ বরকত দিয়েন বলো।
বিসমিল্লাহ। বটু দিয়ে গেলাম।
এভাবে চোখটা উপরে রেখে লাগিয়ে দিলাম যাতে চারা জ্বালাতে খুব সহজ হয়। আর এখানে একটা চিহ্ন পাওয়ার জন্য আমি এভাবে দিয়ে যাই যে বুঝতে পারি যে এখানে আমার হলুদ আছে। লাঠিটা একটু বড় দিতে হবে, এরকম না দিয়ে। আজ আমরা অল্প কিছু জায়গায় হলুদ রোপণ করলাম, যেগুলোর মধ্যে যে এরকম করে চিহ্ন দিয়ে গেছি, একটা দুইটা তিনটা, এরকম করে লাঠি দিয়ে দিয়ে চিহ্ন দিয়ে গেছি। মোট পঁয়তাল্লিশটা গাছ হলুদ আমি লাগালাম আজকে। এগুলোর মধ্যে যে লাঠি দিয়ে চিহ্নগুলো, এগুলো এই যে এগুলা লাগালাম, আইল করে লাগাই নাই, কারণ আমাদের নিজে বাণিজ্যিকভাবে চাষ করতেছি না, তাই এই কারণে। এখানেও কিছু জায়গায় লাগাইছি যেগুলো লাঠি দেওয়া, সেগুলো লাগাইছি, এইগুলো লাগালাম। এখানে কিন্তু আমরা কোনো প্রকার সার, রাসায়নিক সার কিংবা জৈব সার ইউজ করিনি। যেরকম মাটি ছিল আমার বাগান বাগানে ঠিক সেই রকম মাটির মধ্যে আমি লাগাই দিলাম, কিন্তু মাটিগুলো আলু মাটি ছিল, উর্বর মাটি ছিল, সেজন্য লাগাইছি। আর হলুদ লাগানোর কিন্তু সময় হচ্ছে চৈত্র মাস, কিন্তু আমার একটু লেট হয়ে গেছে, তারপর লাগাই দিলাম। গত বছরের হলুদগুলো কিন্তু আপনাদেরকে নিয়েই হারভেস্ট করছিলাম, সেগুলোর মধ্যে কিন্তু তেমন কোনো যত্ন করিনি, শুধু লাগাই দিছিলাম এই, এবারও তাই করলাম।
চৈত্র মাসে হলুদ রোপণ করার সময় কিন্তু আমার একটু লেট হয়ে গেছে, তারপর লাগালাম, দেখি কেমন হয়। আর গত বছরের হলুদ যখন হারভেস্ট করছিলাম আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু করছিলাম, কি পরিমাণ হলুদ হয়েছে সেটা তো আপনারা দেখছেনই। ওই হলুদগুলোর মধ্যেও কিন্তু আমি কোনো রাসায়নিক সার কিংবা কীটনাশক কিংবা জৈব সার কিছু ইউজ করি নেই, শুধু লাগাই দিছি। আর রহমতের বৃষ্টি মহান আল্লাহ রাব্বুল আলামিন দিছিলেন, তাতেই যতটুকু হয়েছে। এবারও লাগিয়ে দিলাম, বৃষ্টি হওয়ার পর লাগালাম, মাটি উর্বর আছে। দেখি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকে কতটুকু রাখছেন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন। আর আপুর চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আপুর ছোট্ট পরিবারের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।